আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মোস্তফা ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে high quality Mostofa green eco door. এই ডোরগুলো কাঠ এবং পিভিসি মিক্স করে তৈরি করা হয়। কোম্পানি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে। কখনো কালার ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফেটে যাবে না বা পানিতে কখনো নষ্ট হওয়ার সুযোগ নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো একমাত্র আপনাদের জন্য। দেখা গেছে অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারে না, বা অনেকে সময়ের জন্য আসতে পারে না, বা অনেকে প্রবাসে থাকেন আসতে পারে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো এই ডোরটা খুবই ভালো, হাই কোয়ালিটি। এই ডোরগুলো লাইফ গ্যারান্টি বিল্ডিংয়ের। এই ডোরগুলোর মধ্যে কালার হয়ে থাকে, ডিজাইন হয়ে থাকে, অসংখ্য ডিজাইন আছে। তো ভিউয়ার্স, এই ডোরগুলো যেগুলো রানিং প্রোডাক্ট, একটা হলো কাঠ কালার, একটা কফি কালার, আর একটা হলো হোয়াইট, এই তিনটা রানিং প্রোডাক্ট, এটা অ্যাভেলেবেল ইউজ করে মানুষে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই ডোরগুলো বারান্দা, বাথরুম, কিচেনে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এই ডোরগুলো যদি মেজারমেন্টটা বলি, এই ডোরগুলো মেজারমেন্ট হয় আড়াই বাই সাত ফিট, মানে তিরিশ বাই চৌরাশি ইঞ্চি অ্যাভেলেবেল হয়ে থাকে। চৌকাঠটা হবে পাকা ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। পাল্লা এবং চৌকাঠ সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লেখা করা থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গ্লেজি, দেখলে যে কারোই চয়েস হবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই ডোরগুলো আপনাদের ড্রয়িং রুমের সাথে যে টয়লেটটা আছে ওখানে লাগাতে পারেন, বা যেটা গেস্ট রুম ওইখানে ইউজ করতে পারেন। দেখলে যে কারো চয়েস হবে এই ডোরগুলো, বোঝাই বড় মুশকিল যে এটা কাঠ না পিভিসি। তো ভিউয়ার্স, মিরপুর থেকে রেজাউল স্যার আমাদেরকে তিনটা ডোর অর্ডার করেছেন। আমরা কোম্পানির গাড়ি দিয়ে তাকে সাইডে পৌঁছে দিয়েছি। তাছাড়া যদি আপনারা ঢাকার মধ্যে থেকে আমাদেরকে অর্ডার করেন, আমরা ওইভাবে আপনাদেরকে কোম্পানি গাড়ি দিয়ে পৌঁছে দিয়ে যাবো। আর তাছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেও যদি আপনারা অর্ডার করেন, আপনাদের জন্য ফ্রি কুরিয়ার থাকবে। আপনারা চাইলেও এই ডোরগুলো অর্ডার করতে পারেন। কাঠের দরজা যেভাবে ফিটিংস করা হয় লোহার কেলাম দিয়ে, ঠিক সেইভাবেই এই ডোরগুলো ফিটিংস করতে হয়। দেখতে পাচ্ছেন, আগে গ্রুপ কেটে তারপরে মেজারমেন্ট করে কেলামগুলো বসে তারপর ফিটিংস করতে হয়। তো আমরা আপাতত তিনটা ডোর এখানে দিয়েছি, তিনটা ডোর ফিটিংস করবে। তো ভিউয়ার্স, এই ডোরগুলো আপনাদের যদি কাস্টমাইজ সাইজও লাগে, সেক্ষেত্রে আমরা ছোটো বড়ো করে ওইভাবে আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Bosch Germany hundred percent S S কাঠের দরজায় যে কবজাগুলো ইউজ করা হয় সেম ওই কবজাগুলো দিয়েই কোম্পানি ফিটিংস করে দিয়েছে। আর এই দরজাটার ওয়েটটা যদি বলি, একশো কেজিরও বেশি হবে। তো বন্ধুরা, এমন সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ডোরগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওইটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা আরও ভালোভাবে বিস্তারিত জানাবো এবং আরও বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, যদি চয়েস হয় আপনারা অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি লম্বা করবো না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।